নমস্কার, আমি Acharya Suvajit। আগামী তেরো এবং চোদ্দ তারিখে রয়েছে দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমার দিনেই আমাদের প্রহ্লাদ মহারাজের যে হোলিকা দহন শুরু হয়, সেই হোলিকা দহনের সময় কিন্তু হোলিকাকে দহন করা হয়, যেটা হিরণ্যকশ্যপুর বোন ছিলেন। এই দিনে প্রহ্লাদ মহারাজকে কে পোড়ানোর জন্যকে হিরণ্যকশ্যপু নিয়েছিল। আপনার সমস্ত রকমের সেই স্টোরিটা আপনারা জানেন। তো এই দিনেই কিন্তু আপনারা অতি অবশ্যই যদি শত্রু থেকে ভয়, শত্রু থেকে মুক্তি পেতে চান, অতি অবশ্যই অতি অবশ্যই আপনারা করে দেখুন নরসিংহদেবের যদি কবচ, নৃসিংহদেবের যে কবচ পাঠ করতে পারেন বা নৃসিংহদেবের কোনো রকমের যদি আপনারা পূজা পাঠ করতে পারেন, তো সেদিন থেকে আপনারা এখন মুক্তি পাবেন শত্রু ভয় থেকে, মৃত্যু ভয় থেকে এবং যে রকমের ভূত প্রেত পিশাচ ডাইনি ডাকিনী শাকিনী বিভিন্ন থেকে থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। আর ঘরে যদি কোনো রকমের নেগেটিভ ঊর্জা থাকে, সেখানে নৃসিংহদেবের কোনো রকম ছবি লাগাতে পারেন বলে সেটা সব খুব পরিমাণ ভেবে সেটা আপনারা লাগাবেন। নৃসিংহদেবের ছবি যদি ছবি লাগান, সেখানে আপনার আপনারা দক্ষিণ দিকে লাগাবেন এবং ওই দিনকে একটি পায়েস রান্না করুন, পরমান্ন রান্না করে আপনারা ভোগ নিবেদন করুন আপনাদের নৃসিংহদেবের উদ্দেশ্যে। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। ভালো।